নমস্কার। আজ আম, কিছু কিছু ব্যাপার নিয়ে, বিষয় নিয়ে আমি কথা বলবো, কারণ এটা সকলের জানা খুব দরকার। কারণ অনেকের মধ্যে এই সকল বিষয়গুলো নিয়ে না একটা ভুল ধারণা তৈরি হয়ে যায়। গান বাজনার জগতে যারা আছে, আছো বা আছেন, বা যারা ভাবছো যে গান শিখবে, ঠিক আছে, অলরেডি শিখছো, ঠিক আছে, দুজনকার ক্ষেত্রেই এটা ম্যাটার করে যায়, ঠিক আছে, যদি সঠিক মেসেজটা যদি না পৌঁছয়। তো প্রথমত হচ্ছে, আমরা শুনে থাকি অনেকের কাছে যে তোমার গানের গলাটা সুন্দর নয় বা ভালো না, ঠিক আছে। বাট এইখানে জিনিসটা একটু বোঝার আছে যে একটা হচ্ছে আমার গলার স্বর কেমন আর গানের গলার স্বর কেমন, এই দুটোতে একটু একটু আলাদাভাবে দেখলে আমার মনে হয় ভালো। একটু বোঝাই শর্টে যে আমি অনেককেই দেখেছি, আমি ধরে নিচ্ছি যে আমার গানের যে আমার যে গানের গলা আমি বাদ দিচ্ছি, জাস্ট গলা, আমার যে আওয়াজটা, তো সেটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব মিষ্টি, খুব সুন্দর, কিন্তু আমি যখন গান গাইতে যাচ্ছি তখন আর ভালো লাগছে না। আবার অনেকের ক্ষেত্রে দেখেছি যে তার গানের তার গলার স্বরটা খুব কর্কশ বা অতটা মিষ্টি নয়, কিন্তু যখন সে গান গাইছে ভালো লাগছে। কেন? আমার বা আমাদের বা প্রত্যেকের যে গলার যে স্বর হয় সেটা তো সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না। আমার আমার যে এই আমি যে কথা বলছি, আমার যে আওয়াজটা বেরোচ্ছে, ঠিক আছে, এটাকে তো আমি চেঞ্জ করতে পারবো না, তো এটা আমার নর্মাল, আমাকে এটাকে নিয়েই চলতে হবে। এইবার আসছি যে গানের গলা, ঠিক আছে, গানের গলা ভালো না বা ভালো, সেটা ডিপেন্ড করছে আমি কতটা প্র্যাকটিস করছি। এইটা হচ্ছে আমার গলার আওয়াজ। এবার এই আওয়াজটা আমি যখন এই আওয়াজ দিয়ে যখন আমি গান গাইবো, তো সেটা কতটা ভালো লাগবে তার জন্য পার্টিকুলার কিছু অভ্যাস আছে, কিছু প্র্যাকটিস আছে, সেগুলো করতে হবে, তবে গিয়ে গানের গলা ভালো হয়, ঠিক আছে। এমনি এমনি আমি কাউকে বলতে পারি না যে তোমার বা আপনার গানের গলা একদমই ভালো না, কারণ আমরা নর্মালি জাজ করে ফেলি তিনি বা সে যখন নর্মালি কথা বলছে বা বলছেন, তার ভোকাল কর্ডের টোনটার ওপর আমরা বেস করে বলে ফেলি। এটা ঠিক নয়। অনেককে দেখেছি যাদের গলা মিষ্টি, খুব ভালো লাগছে তাদের কথা শুনতে, কিন্তু যখন গান গাইছে ভালো লাগছে না। কেন? কারণ তাদের গলা সুরে নেই বা সুর সুরের স্টেবিলিটি নেই, ঠিক আছে। কিন্তু আদার সাইড আমি যদি বলি যে যাদের গানের গলা, অনেককে দেখেছি যে গলার স্বর, ভোকাল কর্ড একদমই শুনতে ভালো লাগছে না, কথা যখন বলছে মনে হচ্ছে নিজেরই যেন কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছে যে তার হয়তো কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু যখন সে গান গাইছে সত্যিই শুনতে খুব ভালো লাগছে, ওই কর্কশ আওয়াজেই শুনতে ভালো লাগছে, কারণ সে সেই সেটার ওপর প্র্যাকটিস করেছে। যে আমি গান গাইতে গেলে সুরের ওপর যে প্র্যাকটিসটা, ঠিক আছে, প্রত্যেকটা স্বর সুরে লাগানো, ঠিক আছে, প্রত্যেকটা গানের কথাকে লিরিক্সকে সুরে বলা, ঠিক আছে, তো এইটা ম্যাটার করে। তো প্রথমত এই জিনিসটা ভুল যে গা যে গানের গলা ভালো না, এটা কিছু ম্যাটার করে না, ঠিক আছে। প্রত্যেকটা ইউনিক ভয়েসের জন্য আলাদা আলাদা জনরের গান আছে, তৈরি হয়, ঠিক আছে। দু নম্বর আসছি, দু নম্বর যেটা, সেটা হচ্ছে যে গান বাজনা যারা শিখছে বা শিখতে চাইছো, তো অনেককেই শুনি, আমিও অনেককেই বলি, জোর দিই যে indianclassicalmusic অর্থাৎ ক্লাসিক্যাল শেখো, ঠিক আছে। তো এখানে একটা কথা আছে যে অনেকের প্রশ্ন থাকে যে আমি যদি ক্লাসিক্যাল না শিখি আমি কি গান শিখতে পারবো না, বা আমি যদি শুধু লাইট মিউজিকই করে যাই তাতে কি অসুবিধা? অসুবিধা কিছু নেই, দুটো জনার একদম আলাদা, ঠিক আছে। আমি যদি এখানে ক্লাসিক্যাল মিউজিক শিখছি বা ক্লাসিক্যাল বা রাগের অভ্যাস করছি, তো সেক্ষেত্রে কী হচ্ছে, এখানে আমার গলায় হরকত, মুরকি, গমক, সাপাট এগুলোর ওপর আমার আমার ভোকাল কর্ড বা গলা স্ট্রং হচ্ছে, ঠিক আছে। এদের এই সবের ওপর দখলটা অনেক স্ট্রং হয়ে যায়, বেশি থাকে। কিন্তু অন্যদিকে যে নর্মালি bollywoodsong, ঠিক আছে, যেগুলো আমরা মুভি বা সিনেমাতে যে গানগুলো দেখে থাকি, অনেকের অনেকের ইচ্ছা থাকে যে শুধুমাত্র আমরা ওই ওইগুলোই করবো, তো ওই টেকনিকটা আলাদা। ওতে কী হয়, আমরা ভিব্রাটোস, ঠিক আছে, ফলস্যাটোস, এইসব এইসব ব্যাপারগুলোকে আমরা জেনে থাকি, চেস্ট ভয়েস, হেড ভয়েস, ঠিক আছে। তো দুটো জিনিস একদমই আলা সম্পূর্ণ আলাদা। তবে আমি কেন ক্লাসিক্যাল মিউজিকের ওপর জোর দিতে বলি, কারণ বেস যার যত স্ট্রং হবে সে ততই ওপরে উঠতে পারবে। অর্থাৎ ক্লাসিক্যাল মিউজিক শেখার জন্য কী হচ্ছে, যখন আমরা আজকাল দেখি যে সেমি ক্লাসিক্যাল গানগুলোকে যদি আমরা চুজ করি, পুরোনো দিনের বা এখনকার কিছু কিছু গান আছে বা কিছু কিছু গান থাকে যেগুলো খুব হাই আপার অক্টেভে থাকে, তো ক্লাসিক্যাল মিউজিক শিখলে সেই সব জিনিসগুলো বা কিছু কিছু গানে যখন খুব স্পিডে সরগম তান থাকে, সাপাট থাকে, মুরকি থাকে, হরকত থাকে, খটকা থাকে, এগুলো না খুব ইজিলি নেওয়া যায়। যারা ছোটোবেলা থেকে ক্লাসিক্যাল শিখে যাচ্ছে তাদের জন্য এই জিনিসটা যত এই সব ব্যাপারগুলো যতটা ইজি হবে, যারা ছোটোবেলা থেকে যদি শুধুমাত্র লাইট মিউজিকই শিখে যাচ্ছে, গিয়ে যদি ভাবে যে bollywoodsong গাইবো, সে কি গাইতে পারবে না? অবশ্যই গাইতে পারবে, কিন্তু সেটা পার্টিকুলার জনার অবধি লিমিটেড থাকবে। যদি তাকে আমি এটা কোনো সাপাট রিলেটেড কোনো বা সেমি ক্লাসিক্যাল রিলেটেড কিছু গান তার সামনে ফেলে দিই না, করতে বলি না, সে করতে কি পারবে না? করতে পারবে, কিন্তু কিছু কিছু জায়গায় আটকে যাবে। কোন কোন জায়গাগুলো আটকাবে? যখন যে যে জায়গাগুলোই সাপাট বা স্পিডে সরগম তান থাকবে, অতটা ইজিলি তারা করতে পারবে না, ঠিক আছে? তো এই এইখানে একটু ডিফারেন্স আছে যে এরকমও না যে পিওর ক্লাসিক্যাল শিখতেই হবে শিখতেই হবে তবে গিয়ে আমি গান গাইতে পারবো, এটা এইটা যেমন ঠিক নয়, তেমনই শুধুমাত্র যে আমি সেমি ক্লাসিক্যাল সরি বলিউড মিউজিক বা লাইট মিউজিক শিখেই যে আমি একদম কন্টিনিউয়াসলি টপে গিয়ে স্টে করতে পারবো, এটাও ঠিক নয়, ঠিক আছে? তো আমার মতে দুটো একদম ভিন্ন টপিক। যদি আমার কাছে সুযোগ হয় আমি দুটো জিনিসকেই একসাথে শিখে নিয়ে এগোনো পছন্দ করব, ঠিক আছে? তাতে ভার্সেল ভার্সেটালিটি অ্যাড হয়, অনেক অনেক রকমের ভ্যারাইটিস ইজিলি আমরা অ্যাড করতে পারি প্রত্যেকটা গানের মধ্যে। তিন নম্বর হচ্ছে সময়। অর্থাৎ অনেকে বলে যে প্রত্যেক দিন ছ ঘন্টা আট ঘন্টা করে প্র্যাকটিস করো। আমি যদি বলি এখানে সময়ের ওপর ফোকাস না করে ফোকাসটা আমাদের ডেলি করা উচিত যে আজ আমরা যখন প্র্যাকটিসে বসলাম বা আমরা যখন রিহার্জ করতে বসছি, আজকে যে ভুলগুলো হলো সেই ভুলগুলো যেন নেক্সট টাইম রিপিট না হয়, ঠিক আছে? টাইম একদম ম্যাটার করে না, একদম টাইম ম্যাটার করে না যে আমি ছ ঘন্টা ধরে প্র্যাকটিস করছি কি এক ঘন্টা ধরে প্র্যাকটিস করছি কি আধ ঘন্টা ধরে প্র্যাকটিস করছি, ঠিক আছে? অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কোনো হয়তো গানের স্টুডেন্ট সে হয়তো ডেলি পাঁচ ঘন্টা ধরে প্র্যাকটিস করছে, পাঁচ ঘন্টা, এবার এই সময়টা কম নয় ডেলি পাঁচ ঘন্টা করে প্র্যাকটিস করা। কিন্তু অন্যদিকে দেখা গেছে যে আরেকটা স্টুডেন্ট ডেলি আধ ঘন্টা থেকে এক ঘন্টা প্র্যাকটিস করছে, কিন্তু সে তার থেকে বেশি ইমপ্রুভ করছে, বেশি ভালো গাইছে। কেন? বুঝে গাইতে হবে আর টার্গেট নিয়ে, একটা ডেলি টার্গেট নিয়ে বসতে হবে যে আজকে আমি যখন প্র্যাকটিসে বসছি বা রেওয়াজ করতে করতে বসছি, তো আমি সেক্ষেত্রে আজকে আমি কি কি কোন কোন বিষয়গুলোর ওপর চর্চা করব। স্ট্যান্ডিং নোটস, পাল্টা, আকার, সাপাট, বন্দিশ, রেঞ্জ, ঠিক আছে? তো এগুলো ম্যাটার করে, টাইম কিচ্ছু ম্যাটার করে না, ঠিক আছে? ডেলি রেওয়াজ করতে বসলে বুঝে যদি আমরা প্র্যাকটিসটা করতে পারি, সময় এমনিই চলে যাবে, ঠিক আছে? কিন্তু আমরা বসে যদি বারবার প্র্যাকটিস করতে করতে ঘড়ির দিকে তাকাই যে দু ঘন্টা হয়ে গেল, তিন ঘন্টা হয়ে গেল, অনেক প্র্যাকটিস করে ফেলেছি, এটা ভুল ধারণা, ঠিক আছে? কারণ আমার পুরো ফোকাসটা থাকছে টাইমের দিকে, আমার ওই ফোকাসটা থাকছে না যে আমি আজকে কী করলাম, কতটা ঠিক করলাম বা কতটা ভুল করলাম বা কালকের ভুলটা আজকে রিপিট করে ফেললাম না তো।
ঠিক আছে? তো টাইম কিছু ম্যাটার করে না। আর আমি সবাইকে বলবো এবং আমি আমার স্টুডেন্টদেরও বলি যে যে ঘরে প্র্যাকটিস করতে বসবে পারলে ওই ঘরে ঘড়ি একদম রাখবে না, আর যদি ঘড়ি থাকেও তো যতক্ষণ প্র্যাকটিস করবে ঘড়িটাকে খুলে রেখে দেবে, ঠিক আছে? তো এই তিনটে বিষয় আমাদের সকলের একটু জানা দরকার, বোঝা দরকার। তাতে কি হবে, যে ভুল ধারণাগুলো অজান্তেই আমাদের মনে চলে আসে বা অন্যদের থেকে শুনে ফেলি, তাতে কি হয় অনেকে না ডিমোটিভেটেড হয়ে যায়। তো এই জিনিসটা একদমই ঠিক নয়। তো সবাইকেই বলবো যে যখনই প্র্যাকটিস করছো একদম সময়ের দিকে নজর দেবে না। প্লাস আমার ভোকাল কর্ড কতটা ভালো কতটা খারাপ ডাজন্ট ম্যাটার, ওর ওপর কিচ্ছু ম্যাটার করে না। ম্যাটার করছে কতটা সঠিকভাবে অভ্যাস করছো, রেওয়াজ করছো তার ওপরে, ঠিক আছে? প্লাস আমি এটাই বলবো যে যদি পারো তো ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকটা অবশ্যই চর্চা করো। হ্যাঁ, এটা হচ্ছে একটা হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি ওষুধের ডিফারেন্স যেরকম হয় সেরকম। আমার যদি একটা কিছু রোগ হয় বা শরীর খারাপ হচ্ছে, আমি তার জন্য অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছি, তো সেটা হয়তো আমাকে দুদিনের মধ্যে ঠিক করে দিচ্ছে, কিন্তু তিন দিন বা চার দিনের মাথা থেকে দেখতে পেলাম আবার কন্টিনিউয়াসলি সেই সেই জিনিসটা আবার ঘুরে ফিরে চলে আসছে। কিন্তু হোমিওপ্যাথি কী করে যে সেই জিনিসটাকে একদম গোড়া থেকে মুছে ফেলার জন্য দু বছর, তিন বছর, চার বছর আরও বেশি টাইম নিতে পারে, কিন্তু সেটা একেবারে লাইফ টাইমের জন্য সেটাকে মুছে ফেলে, যাতে এই প্রবলেমটা আর না হয়। তো এই এই হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক আর নর্মাল লাইট মিউজিকের মধ্যে ডিফারেন্স, যে যদি ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক বা ক্লাসিক্যাল মিউজিক শিখছো, ঠিক আছে, তো দয়া করে এইটা ভেবে আসবে না যে দু মাস, তিন মাস বা ছ মাসের মধ্যে নিজেকে রেডি করে ফেলবে। রেডি বলে কিছু হয় না। যদি আজ আমি ভেবে ফেলি যে আমি তৈরি, তো সেটা ভুল ধারণা। আমাকে আরও বেশি তৈরি হতে হবে, ঠিক আছে? আর ক্লাসিক্যাল মিউজিক শিখতে গেলে সকলকে বলবো আগে ধৈর্য, ধৈর্য যদি থাকে তবে ক্লাসিক্যাল মিউজিক শিখতে আসো, আদারওয়াইজ দরকার নেই, লাইট মিউজিক শেখো। ধন্যবাদ।